পয়সনের অনুপাত আমাদের নতুন টপিক, পয়সনের অনুপাত। আচ্ছা, আমরা যখন একটা তারকে টেনে প্রসারণ করব তখন তারটার কি দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, আর দৈর্ঘ্য বৃদ্ধি পাবে আর তার সাথে কি ঘটবে, তার যে পুরুত্বটা এটা কি হ্রাস পাবে। যখন এটা সাপোজ এটাকে তুমি যদি টেনে বড় করো তাহলে তার লেন্থটা বাড়লো, বাট তার যে ডায়ামিটারটা এটা কিন্তু কমে যাবে। তাহলে এই যে লেন্থটা বাড়া এটা হচ্ছে কি দৈর্ঘ্য বিকৃতি, আর এই যে ডায়ামিটারটা কমে যাওয়া, ডায়ামিটারটা কমে যাওয়া হচ্ছে কি পার্শ্ব বিকৃতি। ওকে, এই দুই বিকৃতির যে অনুপাত এইটাকে বলে কি পয়সনের অনুপাত। তাহলে এই দুই বিকৃতির অনুপাতটা হচ্ছে কি পয়সনের অনুপাত। পয়সনের অনুপাত, পয়সনের অনুপাত, পয়সনের অনুপাত এটা হচ্ছে কি ডায়ামিটারের যে পরিবর্তনটা হয় এটাকে বলে পার্শ্ব বিকৃতি, আর নিচে হচ্ছে কি দৈর্ঘ্য বিকৃতি। পয়সনের অনুপাতকে সিগমা দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, পার্শ্ব বিকৃতি ধরলাম, আর ডায়ামিটারের যে বিকৃতিটা সেটা হচ্ছে small d by capital D, আর দৈর্ঘ্য বিকৃতিটা হচ্ছে small l by capital L। তাহলে পয়সনের অনুপাতটা হচ্ছে small d l by capital D, আর তুমি এমনি লিখবা তাও হবে, ঠিক আছে। আর পয়সনের মানের যেটা একটা ইয়া আছে তার কিন্তু একটা লিমিটেশন আছে। লিমিটেশনটা কত? -1 -1 থেকে হচ্ছে কত? হাফ। এটা হচ্ছে কি পয়সনের অনুপাতের হচ্ছে কি লিমিটেশন, পয়সনের অনুপাতের মানটা এর মধ্যেই হবে। আচ্ছা, সাধারণত তোমরা দেখবে আমরা অলওয়েজ পজিটিভ মান পাবো, নেগেটিভ মান নিয়ে প্যারা খাওয়ার কোনো বিষয় না। নেগেটিভ মানটা হয় তখন যে আমরা হচ্ছে জেনারেলি কি হয় যে একটা বস্তু টানলাম, টানার কারণে কি দৈর্ঘ্যটা বাড়লো আর তার ডায়ামিটারটা হ্রাস পাইলো, ঠিক আছে। কিন্তু যদি এরকম হয় যে আমি টানলাম, দৈর্ঘ্য বাড়লো, ডায়ামিটারটা হ্রাস না পায় বেড়ে গেল, যদি এরকম কোনো, যদিও আসলে ম্যাটার এক্সিস্ট করে না আসলে, তারপরে ধরে নেওয়া হয় যদি এরকম কন্ডিশন ঘটে তাহলে পয়সনের অনুপাতটা নেগেটিভ আসবে। ওকে, দেখো একটা কোশ্চেন দেওয়া আছে সিগারেট 22-23-এ আমাদের আগের কোন একটা পার্কের একটা দোলনায় ঝুলতে তার ব্যবহার করা হয়েছে। কয়েকজন ছেলে মেয়ে দোলনায় যখন দোল খাচ্ছিল তখন এক বছর যে ঝুলন তার 1 মিটার থেকে বৃদ্ধি পেয়ে এত মিটার হয়েছে।
ছিল 1 মিটার, হয়েছে 1.01 মিটার। ওকে, তারটির ব্যাস হ্রাস পেয়েছে, পয়সনের অনুপাত 0.2, তাহলে ব্যাসের হ্রাসটা কত পার্সেন্ট? ওকে, পয়সনের অনুপাত, ওকে, পার্শ্ব বিকৃতি বাই দৈর্ঘ্য বিকৃতি, আমাকে বের করতে হবে কি পার্শ্ব বিকৃতি, তাহলে সিগমা ইন্টু দৈর্ঘ্য বিকৃতি, সিগমা দেওয়া আছে কত 0.2, দৈর্ঘ্য বিকৃতি দেওয়া আছে কত, তাহলে 0.1 বাই কত 1। ওকে, তার মানে 0.1 ইন্টু এটা 0 পয়েন্ট কত হবে তাহলে 0.02, 0.02। আচ্ছা, এখানে একটু সরি একটু মিস্টেক হয়েছে, এটা 0.01। ওকে, তাহলে 0 পয়েন্ট যদি 01 হয় তাহলে 0.002 হবে, 0.002 হলে এটা হচ্ছে কি 0.2%। আচ্ছা, এটা রিটেন কোশ্চিন আসছে। দেখো, 2 মিলিমিটার ব্যাসের একটা ইস্পাতের তারের দৈর্ঘ্য বৃদ্ধি দেওয়া আছে পার্সেন্টেজে, কত নিউটন বল প্রয়োগ করতে হবে, এর ফলে তার তারের ব্যাসের কতটা পরিবর্তন হবে। দুইটা কোশ্চিন আছে এখানে। একটা কোশ্চিন কি বলতে বের করতে হবে, বল বের করতে হবে। আমরা কি জানি, F by A, F by A, Y by A, ঠিক আছে। দৈর্ঘ্য বৃদ্ধির অনুপাতটা তাদের দেওয়া আছে, তুমি কি বের করবা, এফ বের করবা সিম্পলি। ব্যাসের ইয়া দেওয়া আছে, তুমি এটা বের করতে পারবা, হয়, ঠিক আছে। এটা থেকে তুমি কি বলটা বের করে ফেলবা। আর আরেকটা কোশ্চেন আছে কি যে ব্যাসের কতটা পরিবর্তন হবে। দেখো পয়জনের রেশিওটা দেওয়া আছে 0.25, তাহলে দৈর্ঘ্য অনুপাতের মানটাও দেওয়া আছে। তুমি এর আগের ম্যাথটার মতো করে হচ্ছে কি আমরা ব্যাসের যে পরিবর্তন কতটুকু সেটা বের করব।